কুলটির নিয়ামতপুরে প্রবল বৃষ্টি শুরু হয়েছে দশমীর সকাল থেকে। বৃষ্টিকে উপেক্ষা করে মায়ের ঘট নিরঞ্জন করা হবে।
এই আনন্দটা কোথাও কি আটকে যাবে?
কোথায় নাই, এ বৃষ্টিতে নাচ হবে, মার বিদায় হবে, পুরা মজা হবে।
বৃষ্টির মধ্যেও নাচ হবে,
এটা তো আরো ভালো মৌসুম হয়ে গেছে আমাদের।
মানে কিভাবে আনন্দটা উপভোগ করবেন?
নাচ করব, গান করব, মাকে বিদায় করব।
মানে এই বৃষ্টির মধ্যে আপনারা বেরোবেন?
একদম, কেননা এটা যেটা নিয়ম আছে সেটা করবো। আর সব উৎসাহিত আছে, ওয়েদার ভালো আছে, একটু বৃষ্টি আছে কিন্তু সব বৃষ্টিতে ভিজে যাব আমরা।
আপনার নাম?
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দশমীর সকাল থেকেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। তার মধ্যেই ঘট বিসর্জনে প্রস্তুতি দেখা গেল বিভিন্ন পূজা মণ্ডপগুলিতে। কুলটি থানার নিয়ামতপুরে দেবী মন্দিরও চলছে ঘট বিসর্জনের প্রস্তুতি। কমিটির সেক্রেটারি সঞ্জয় দাস বলেন,
দিনও বৃষ্টি, আর আজকে দশমীর সকাল, এইমাত্র আপনারা এখন এখান থেকে মায়ের ঘট বিসর্জন করার জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু এই প্রবল বৃষ্টি, কি বলবেন?
দেখুন, যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে, এই সৃষ্টির জন্য মানুষের মধ্যে একটা তো আক্ষেপ আছেই যে দুর্গাপুজোর শেষ বিদায়ের দিন, সেদিন মাকে যে আমরা নিরঞ্জন করতে যাব, তো কিন্তু যা ওয়েদার কন্ডিশন বা আবহাওয়ার যা ইয়ে দেখছি, সেটাতেও আমরা কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে আমরা এই বাড়ি বিসর্জনে বেরোবো।
মায়ের ঘট বিসর্জনের সমস্ত প্রস্তুতি সারা হয়ে গেছে। বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিবারের মতো এবারেও কিছুক্ষণের মধ্যে ঘট বিসর্জন শুরু হবে। অপরদিকে কমিটির আরেক সদস্য সচিন বলদিয়া বলেন,
এবং ভিজে ভিজে আমরা মাকে বিসর্জনের নিরঞ্জন করব।
মানে যতই বৃষ্টি হোক, বৃষ্টিকে উপেক্ষা করে,
যতই বৃষ্টি হোক আমরা উপেক্ষা করেই আমরা মাকে ঘট বিসর্জনের নিরঞ্জন করব।
মানে এই যে আনন্দের জোয়ার, সে জোয়ার কোনো আর কম হবে না, মানে সেই আনন্দ।
সেই জোয়ার কম হবে না। মানুষের মধ্যে উদ্যমটা আছে, আবেগ আছে, সব কিছু আছে এবং মানুষ সেইভাবেই আনন্দ উপভোগ করে এই বৃষ্টির আনন্দ নিয়েই মাকে নিরঞ্জন দিকে এগিয়ে যাব।
হ্যাঁ।
যেমন নিয়ম আছে তেমন নিয়ম মেনেই ঘট বিসর্জন করা হবে। এই ওয়েদারে আমরা বৃষ্টিতে ভিজে যাব।